আসসালামু আলাইকুম আমি মঈনউদ্দিন মঈন ফাউন্ডার সিইও অফ মইন একাডেমি আমি আলোচনা করছি আর্টিকেল নিয়ে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পার্ট পরীক্ষায় ভালো মার্কস পাওয়ার জন্য বিশেষ করে তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ার আছো এবং ডিগ্রি থার্ড ইয়ার আছো তোমাদের জন্যই আজকের এই আলোচনা আমি চমৎকার একটি এক্সাম্পল আলোচনা করার মাধ্যমে তোমাদেরকে বোঝাতে চেষ্টা করব আর্টিকেল খুবই সহজ তবে প্র্যাকটিস করতে হবে আর্টিকেল জানার আগে আমাদের সর্বপ্রথম যে বিষয়টা জানা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নাউন জানাটা খুব ইম্পর্টেন্ট তার পরবর্তীতে আমাদের অর্থ বুঝতে হবে আর আর্টিকেলের রুলসগুলোকে অর্থ নাউন এবং রুলস সবগুলো বিষয়কে একসাথে কম্বিনেশন করেই কিন্তু একটা আর্টিকেলে ভালো ফলাফল করার সম্ভাবনা আছে সো আমি এই মুহূর্তে একটা এক্সাম্পল প্র্যাকটিস করতে যাই যেটা একটা প্রিভিয়াস কোয়েশ্চেন অনার্স সেকেন্ড ইয়ারে সো নিশ্চয়ই তোমরা যারা দেখছো এই মুহূর্তে খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছ আমি একটু পড়ে শোনাতে চাই তোমাদেরকে প্রথমে সংসদ ভবন অব বাংলাদেশ ইজ সিচুয়েটেড অ্যাট শেরে বাংলা নগর এখন এই যে কথাটা এখানে বললো সংসদ ভবনের কথা দেখো খেয়াল করে দেখো এই সংসদ ভবন এই সংসদ ভবন বাংলাদেশে কয়টি আছে একটি যেহেতু বাংলাদেশের সংসদ ভবন আছে একটি সেক্ষেত্রে আমাদের আর্টিকেল ব্যবহার করতে হবে যেহেতু এটা নির্দিষ্ট করে বোঝায় তাহলে আমাদের দি ব্যবহার করতে হবে আর্টিকেল কি ব্যবহার করতে হবে দি আমরা জানি পৃথিবীতে আছে মাত্র বিষয় মাত্র জিনিস তার পূর্বে কি বসে আর্টিকেল দি বসে যেমন সূর্য চন্দ্র ঠিক আছে বাংলাদেশের সংসদ ভবন কয়টি একটি সংসদ ভবন অব বাংলাদেশ ইট ইজ সিচুয়েটেড এট সরি বাংলানগর সো ইট ইজ দ্য অফ ইট দেখো ইট ইজ আমি তোমাদেরকে একটা বেসিক কথা বলে রাখি বেসিকলি কোনো সেন্টেন্সের যদি চবি ভার্বগুলো এম ইজ আর ওয়াজ এগুলো যদি কোনো বাক্যে ব্যবহৃত হয় এবং তাদের পর যদি কোনো প্রিন্সিপাল ভার্ভ বা কোনো ভার্ব না থাকে তখন সেই সকল অর্থ সাধারণত অনির্দিষ্ট এটা কোনো নিয়ম না সেন্টেন্স প্যাটার্ন পড়তে পড়তে রিডিং স্কিল যাতে ভালো তোমরা অটোমেটিক বুঝতে পারবে সো সেই দৃষ্টিকোণ থেকে যদি আমি অর্থ টুটাতে চাই ইট ইজ ড্যাশ ওন্ডার অফ মডার্ন আর্কিটেকচার অ্যান্ড টেকনোলজি তার মানে হচ্ছে খেয়াল করে দেখো ইট ইজ এ অঞ্জার অফ মডার্ন আর্কিটেকচার আধুনিক স্থপতি এবং আধুনিক প্রযুক্তির একটি আশ্চর্যকর আবিষ্কার ইট ইজ এ অন্ডার অফ ইনভেনশন যদি হতো সেটা আরো অনেক ভালো থাকতো যেহেতু প্রশ্ন এভাবে ছিল সেভাবে আমি আলোচনা করলাম তার পরবর্তী দিকে খেয়াল করো ইট ইজ ওয়ান অফ ড্যাশ এই যে লার্জেস্ট এই লার্জেস্ট শব্দটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি সুপারলেটিভ ডিগ্রি চেনার সহজ উপায় হচ্ছে আমরা জানি যে অ্যাডজেটিভ পূর্বে যখন মোস্ট থাকে অথবা অ্যাডজেটিভ এর শেষে যখন এসটি অথবা ইএসটি থাকে তখন সেই শব্দটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি তো আমরা জানি যে সুপারলেটিভ ডিগ্রি পূর্বে কি বসে বি বসে সুপারলেটিভ ডিগ্রি পূর্বে ডি বসে নেক্সটে আছি আমরা যে ইট ইজ ওয়ান অফ দা ইট ইজ ওয়ান অফ দ্য লার্জেস্ট এই যে ওয়ান অফ ওয়ান অফ দ্য আওয়ার লার্জেস্ট দি হ্যাঁ সো বিল্ডিংস ইন ড্যাশ ওয়ার্ল্ড ইন ড্যাশ ওয়ার্ল্ড পৃথিবী কয়টি একটি তাহলে একটি মাত্র পৃথিবী বোঝাচ্ছে সুতরাং তারপর আমরা কি ব্যবহার করব ডি ব্যবহার করব সো খেয়াল করে দেখো আমরা কি ব্যবহার করলাম দি ব্যবহার করলাম তাহলে অর্থটা কি দাঁড়ায় ইট ইস ওয়ান অফ দ্য লার্জেস্ট বিল্ডিংস ইন দ্য ওয়ার্ল্ড ওকে সো ইট ওয়াজ ডিজাইন এটা ডিজাইন করা হয় অর্থাৎ এটার আকৃতিটা করা হয় বাই আ ফেমাস আর্কিটেক্ট একজন বিখ্যাত স্থপতির দ্বারা নেন যার নাম হচ্ছে লুইস আই খ্যান এখানে বানানটা হয়তো মিস্টেক আছে লুইস আই খ্যান হি ওয়াজ ড্যাশ আমেরিকান যেমন আমরা কি বলি যে আই এম বাঙালি আই এম এ রাইট এরকম না তখন এখানে আমরা ব্যবহার করবো হি ওয়াজ অ্যান আমেরিকান হি ওয়াজ অ্যান আমেরিকান তিনি কী ছিলেন একজন আমেরিকান ছিলেন সো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে তোমরা অন্তত পাঁচটা তথ্য খুব ভালোভাবে জানতে পেরেছ একটা নাম্বার হচ্ছে পৃথিবীতে আছে একটিমাত্র জিনিস তার পূর্বে দিবসে তার পরবর্তীতে যেটা জানেছ যে কোনো সিম্পল সেন্টেন্সে সাধারণত যদি এম ইজ আর ওয়াজ আর যদি কোনো ভাব হিসেবে ব্যবহৃত হয় তাদের পরে যদি অন্য কোনো ভার্ব না থাকে তখন সেই সকল সেন্টেন্সের অর্থটা অনির্দিষ্ট করে বোঝায় তারপরে যেটা জেনেছ যে সুপারলেটিভ ডিগ্রি পড়বে দি বসে এই যে ওয়ার্ড এই পৃথিবীর শব্দটা পড়বে সবসময় দি বসবে তারপর হচ্ছে কোনো দেশের নাগরিকত্ব বা কোনো কিছু যদি বোঝাতে যায় সেভাবে আমি বাংলাদেশী আমি পাকিস্তানি আমি আমেরিকান এরকম যদি বোঝায় তখন আমরা এই অথবা অ্যান্ড ব্যবহার করি বাউল সাউন্ড ফেলে অ্যান্ড ব্যবহার করবো কনসেন্ট সাউন্ড আমরা এ ব্যবহার করবো যে দেখুন আমেরিকান দেখতে বাউল সাউন্ড আসছে সেটা আমরা এম ব্যবহার করেছি তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দিবে আমাদের ফেসবুক পেজ হচ্ছে মইন একাডেমি আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে মইন একাডেমি সবাইকে মৈন একাডেমির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আলোচনা শেষ করছি চলো ভালো থাকবেন আসসালামু আলাইকুম